পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের চলমান ঘটনার প্রভাব যাতে দেশের মাটিতে না পড়তে পারে তার জন্য ভারত বাংলাদেশ সীমান্তে মোতায়েন করা হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। বিশেষ করে অবৈধভাবে তারকাটা বেড়া অতিক্রম করে যাতে ওপার থেকে কেউ ভারতে আসতে না পারে তার জন্য রয়েছে কড়া নজরদারি। কোথাও কোথাও আবার সীমান্ত এলাকায় মোতায়েন করা হয়েছে সেনাবাহিনীও।
আগুনে জ্বলছে পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ। প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করার পর থেকে গোটা বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠেছে। চারিদিকে চলছে হামলা, লুটতরাজ, অগ্নিকাণ্ড। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের উপর আক্রমণের মাত্রা যেন অনেকটাই অস্বাভাবিক বাড়িয়ে দিয়েছে আক্রমণকারীরা। একই সাথে চলছে পূর্বতন শাসক আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর অকথ্য নির্যাতন। বাংলাদেশের চলমান পরিস্থিতির প্রভাব যাতে দেশের মাটিতে না পড়তে পারে তার জন্য সজাগ দৃষ্টি রয়েছে কেন্দ্রীয় সরকারের। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় ইতিমধ্যে বাড়িয়ে দেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। কোনো অবস্থাতেই এই সময় যাতে বাংলাদেশ থেকে সাধারণ মানুষ এদেশের মাটিতে পা না রাখতে পারে তার জন্য বাড়ানো হয়েছে কড়া নজরদারি। মঙ্গলবার এমনটি দেখা গেল ভারত বাংলাদেশ ত্রিপুরা সীমান্তের বিভিন্ন এলাকায়। নজরদারিতে রয়েছেন বিএসএফ এর জওয়ানরা। অতন্ত্র প্রহরীর মতন দিনরাত সীমান্তে নজর রেখে চলেছেন B S F. Bureau report, search India T N N.